গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালে উঠেই দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো সকালকার ভিউটা তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর। তো তারপরে বাইরে উঠানটাও ঝাড় দিয়ে দিলাম। তো উঠানে প্রচণ্ড ঘাস হয়েছে, ঘাসগুলো পরিষ্কার করতে হবে, তো করব আস্তে আস্তে। তারপর প্রতিদিনকার মতোই আমি গাছে জল দিতে চলে গেছিলাম। তো জল দিয়ে এসে তো তোমরা দেখতেই পারছো আমি ক্যামেরার সামনে একটু বক বক করে নিলাম। তো আজকে ছিল শুক্রবার, তো এখন সকাল 6টা মতো বাজে। তো প্রায় আমি 6টার দিকে উঠি, ঘুম থেকে উঠে নানা রকম সব কাজ করে নিই। তারপর আমি স্নান ধান করে নিয়েছিলাম কাজ করার পর। তো বাসন টাসনও মাজা হয়ে গেছিলো, কিন্তু তোমাদের দেখাইনি, ভিডিও করা হয়নি সে কারণে। তারপর স্নান ধান করে আমি চা খেয়ে নিলাম। তারপর দেখতে পারছো তোমরা আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তো সকালবেলা এগুলো কাজ করার পর তো মাঝখানে আমি টিউশনও পড়িয়ে দিয়েছি। তোমরা ভালো করেই জানো আমি টিউশন পড়াই। তো সকালবেলা টিউশন পড়ানো হয়ে গেছিলো, তারপর আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। তো তারপর বিছানা গোছানোর পর আমি দুপুরবেলা রান্না বান্না করব। তো রান্না করার জন্য সব পাশের বাড়ি একটা মামি ছিল, মামিটা বলেছিল যে আমাদের বাড়িতে অনেক শাক আছে, মানে ডাঁটা গাছ। তো আমাদের বাড়িরগুলো ডাঁটা গাছগুলো তো অনেক ছোট ছোট, ওই জন্য ডাঁটা হয়নি। তো পাশের বাড়ির মামিটা বলল তাহলে নিয়ে আসবা, যেহেতু গেছিলাম নিয়ে আসতে ডাঁটাগুলো। তো ওই মিঠাই তোমাদেরকে এর আগের ব্লগে দেখেছি, মিঠাইও আমার সঙ্গে গেছিলো। তো ডাঁটা নিবে বলছিল। তো মামি দেখো চারটে গাছ তুলে দিয়েছিল, ডাঁটা গাছ। তারপর মিঠাইকে বললাম মিঠাই চলো আমরা যাই। তারপরে একটা জঙ্গল থেকে আমরা ওই যে কি পাতা এগুলো জানি না আমি ঠিক, কিন্তু এই পাতার বড়া করেছিলাম। শুনেছি নাকি এই পাতার বড়াগুলো খেলে মুখে রুচি আসে, তো সেই কারণেই পাতাগুলো এনেছিলাম মুখে রুচি আনার জন্য। তারপর আমি সবজি টবজি কেটে নিয়েছিলাম। আমি সব রকম সবজি দিয়ে একটা তরকারি করব, আর আমের চাটনি করব, আর ওই পাতাগুলো দিয়ে ডাল দিয়ে বড়া করব। তো দেখো আম কাটা হয়ে গেছে, সবজি কাটাও হয়ে গেছে, আর এই যে ডাল ভিজিয়ে রেখে তো ভেজানো ডালগুলো বাটা করে নিব। তারপর দেখো রান্না টান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমের চাটনি করেছিলাম, তোমাদেরকে বললামই আমের চাটনি, সবজির তরকারি। তারপর পর আমরা ভাত খাওয়া শুরু করে দিয়েছিলাম। এই যে আমরা দুপুরকার খাওয়াটা খেয়ে নিলাম। তারপর দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুমানোর পরে যে বিকালবেলা একটু বাইরে গেছিলাম, কিন্তু বাইরে যাওয়ার ভিডিও করা হয়নি। তারপর সন্ধ্যাবেলা শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চানাচুর দিয়ে মুড়িটা মাখিয়ে খেয়ে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, like comment share করো। Tata, bye bye.